কালকে আমি বউয়ের জ্বালায় শাশুড়ির কাছে একটা মেসেজ দিছি, বুঝছো? কি মেসেজ দিছু দোস্ত? প্রিয় শাশুড়ি আম্মা, আমি আপনি দেওয়া প্রোডাক্টের জ্বালায় অতিষ্ঠ। আপনার প্রোডাক্টের জন্মগতভাবে গোলমাল আছে, সেটা হামাক ডেলিভারি দেওয়ার সময় জানান হয়নি। আমি পদে পদে হয়রান হয়ে যাচ্ছি। দয়া করে মাল ফেরত নিয়ে যান আর ভালো মাল দেখে পাঠান। তারপর শাশুড়ি আমার মেসেজে রিপ্লাই দিছে। কি রিপ্লাই দিছে দোস্ত, কত না? প্রিয় জামাই বাবা বদনা, মালের ওয়ারেন্টি পার হয়ে গেছে, এই মালের এক্সচেঞ্জ বা রিফান্ড অফার নাই। মাল ঘরত নেওয়ার সময় ঠিকঠাক ব্যবহার করার দায়িত্ব গ্রাহকের। মাল ডেলিভারি দেওয়ার সময় তার ব্যবহার বিধি ভালো করে কয়া দিছি তোমাক। এখন আর নতুন করে কোনো প্রোডাকশনের কাজ চালু নাই, পুরাতন মেশিন সব অচল হয়ে গেছে। তাই প্রোডাক্টটা সাবধানের সাথে ব্যবহার করো, সহ্য করতে করতে অভ্যাস হয়ে গেলে ঠিক হয়ে যাবি। আমি কালকার স্বপ্নের মধ্যে ভাবিচ্ছি, যত কাম বেটা ছেলের, বেটি ছেলের কোনো কাম নাই, সারাদিন বাড়িতে বসে থেকে খালি ঘুমায় আর ঘুমায়। সেজন্য আল্লাহর কাছে আমি করছি, ইয়া আল্লাহ, তুমি আমাকে বেটি ছেল বানিয়ে দাও, আর আমার বউক তুমি বেটা ছেল বানিয়ে দাও। আমি আমার বউয়ের কাম কর্ম আর বউ স্বামীর কাম করবি। আল্লাহ করছে, ঠিক আছে লে, করে দিন। তারপর পরের দিন সকালে আমি শুরু করে দিন থালা বাসন মাজা, কাপড় ধোয়া, ঘর মোছা, ছোলক স্কুলত নিয়ে যাওয়া। পরের দিকে মেলা কাম, আমি হাঁপসে কেন। কয়েকদিন পর আল্লাহ কোন, আল্লাহ, আমি আগেই ভালো আসনো, আমাকে তুমি বেটা ছোল বানাও। আল্লাহ করছে, হুম, তার হবি না, তার কারণ তুই গত রাতেই প্রেগনেন্ট হয়ে গেছু, 9 মাস পর তোর সাথে দেখা হবে। কেবল আমি সিগারেট ধরে রাস্তাতে এক পাও দিছি, তাতেই দেখি সামনে অঙ্ক স্যার এসে হাজির। কি আর কর্ম, বেনসন সিগারেট ফেলে দিবারও পারিচ্ছি না। পিছনে লুকে লিয়ে মিচ্ছানা মাথা হালে প্রণামও করছি, এদিক মাথা হালার কারণে পেটত চাপ পড়ে পিছন দিয়ে পাদও বের হয়ে গেছে। এল্লা দেখে স্যার এমন কথা কলো, আমি তো ফুললি শ্রদ্ধা সাথে গেছি দোস্ত। কি রে, কি কথা কছে? স্যার করছে, বাঁচে থাক বাবা, আজকাল তো ইনকা প্রণাম উঠেই গেছে। তুকি একমাত্র দেখনো যে ধূপকাঠি জ্বলে, শঙ্খ বাজে, হামাক ভক্তি করে প্রণাম করলু। আপনার দোকানত কি ফ্রিজ আছে? আছে মানে, সেই রকম ফ্রিজ আছে। কয় বছরের গ্যারান্টি? গ্যারান্টি লয়, 10 বছরের ওয়ারেন্টি আছে। আচ্ছা, এই গ্যারান্টি আর ওয়ারেন্টির মানে আমাকে না বুঝে দেন তো ভালো করে। বুঝে নেবেন তে শোনেন, মনে করেন আপনার বউয়ের সেই অসুখ হসে, অসুখ দেখে আপনার শ্বশুর করলো কি, আপনার বউক সেই রকম চিকিৎসা টিকিৎসা করে ভালো করে আবার আপনার কাছে পাঠিয়ে দিল, এটা হচ্ছে যে ওয়ারেন্টি। আর চরম অসুখ হওয়ার পর আপনার শ্বশুর মনে করলো, না, এই বেটিক দিয়ে আর চলবি না, সেই জন্য করলো কি, বেটিক বাড়িতে নিয়ে যা শালিক পাঠিয়ে দিল আপনার কাছে, আপনি বিয়ে শাদী করে সংসার শুরু করলেন, এটা হচ্ছে গ্যারান্টি। দোস্ত, কালকে রাত্রে স্বপ্নে দেখি আজরাইল আমার জান কবজ করবে যাচ্ছে। এসে এখন করছে, ওঠেন, আপনার সিরিয়াল চলে যাচ্ছে প্রথমেই, আপনার জান আমি কবজ করে নিয়ে যাবো। আমি এখন করছি, কা? আমি তো এখন ইয়াং, এখনো যুবক আছি, আমার লিস্টকে সামনে চলে এলো। আজরাইল করছে, না, আমি তো এটা কভার পারবো না। তখন আমি মনে মনে চিন্তা করলাম, এই তো ঘুষ নিবি না, এখানে চা নাস্তা করাই। চা নাস্তা করার সময় চার মধ্যে ঘুমের ওষুধ দিছি, আজরাইল ঘুমে গেছে। আমার লিস্ট যেটা প্রথমে আসলো সেটা লাস্টে লিখে দিছি। আজরাইল এখন ঘুমোর থেকে উঠে আমার উপর সেই খুশি, করছে, আমাকে যখন চাটা খাওয়ালে, ঘুমানোর জন্য রেস্ট দিলে, তাহলে এক কাজ করি, লিস্ট তাহলে লাস্টের থেকে শুরু করি।
ডাক্তার সাহেব, আমার বউ কুমার দিন দিন মোটা হয়ে যাচ্ছে, মেলা চিকিৎসা করছি, কোনো কাম হয়নি। আমার বউকে আমি নিয়ে আসিচ্ছি, আপনারা ভালো করে চিকিৎসা করে দেন।
আপনি বউক নিয়ে আসার দরকার নাই, আপনি মোবাইল নাম্বার এটি লিখে দিয়ে যান, এমনি চিকন হয়ে যাবে।
কি কন, আমার মোবাইল নাম্বার লিখে দিলেই চিকন হয়ে যাবে? ঘটনা কি?
আমার নার্স প্রতিদিন সকালবেলা আপনি ফোন দিয়ে ঘুমোর থেকে তুলবি, এটা দেখে টেনশনে আপনি বউ এমনি এক মাসের মধ্যে চিকন হয়ে যাবি, যান।